আসসালামু আলাইকুম। এটা সুইচ বোর্ড, তো এমকে সুইচ বোর্ড 3 গ্যাং করে 6 গ্যাং বোর্ড আছে। আর এটা হলো মেইন লাইনের তার। তো আমি লাইট লাগাইছি, লাইটের জন্য এখন তারটা এই দেখেন মেইন লাইনের সঙ্গে অ্যাটাচ করা আছে। আপাতত টেস্ট চলতেছে, তো টেস্টের জন্য এই লাইনটা সেটিং করতে হবে। তো কিছু লাইট লাগানো আছে এবং কিছু লাইট লাগাচ্ছি। এই যে তারগুলা অলরেডি সব লাইন সাইজ করা আছে, তো আমাদের জানা আছে আসলে কোন লাইন কোন পাশে গেছে। তো এই যে লাইনগুলো আমি চেক করতেছি, উপরে ডায়মন্ড লাইট আছে, এখানে দুইটা সার্কিটের পয়েন্ট দিয়ে লাইনগুলো টানানো আছে। তো এগুলো চেক করতেছি যে কোনটা লাইন কোথায় আছে। এই হলো আমাদের কাজ। তো এগুলো হলো ডায়মন্ড লাইটের জন্য। ডায়মন্ড লাইট আগে সুতা টানার পরে আপনার ক্লামগুলা লাগাই দিছি। বোর্ড, জিপসামের বোর্ড, এগুলো লাইট, ডায়মন্ড লাইট তো লাগবে এগুলো। এই যে এটা হলো ক্লাম, এই যে ওয়াশার স্ক্রু দিয়ে ক্লামগুলা লাগাইছি উপরে, এবং স্ক্রুগুলা ভালোভাবে টাইট দিতে হবে, কারণ জিপসামের বোর্ড যেহেতু সেহেতু অনেক সময় ছাড়ে দেয়। তো স্ক্রু দিয়ে খেয়াল রাখতে হবে যেন বেশি করে টাইট না দেওয়া হয়, বেশি করে টাইট দিলে আবার ঝামেলা হয়।
ঝিনঝিন ধরে গেছে। তাহলে ছোটো কটা লাগতেছে? আমার তো হিসাবে ছোটো সমান সমানই লাগার কথা।
বড় বড় যদি দেন, সাইডে যদি বড় দেন তাহলে এই বড় ছটা লাগবে।
হুম, বড় ছড়া করছি তো, বড় পাঁচটা করছি, ছটা করি নাই।
হ্যাঁ, ছোটো হলো, ছোটো চারটা আর একটা করেন।
এই মালটারই নাই।
আমি তো দেখলাম সবগুলোই ছিল ভাই, সবগুলো তোমার ছিল।
তুমি দেখো
নাইলে ওরাও একটানা দুইটা প্যাকেট খুলছিল, ওগুলারে মনে হয় ঘাপলা হয়েছে তাইলে। 6 ইঞ্চি আর 8 3।
তিন কি খাউন দাও ওর বাবু। হ্যাঁ।
আবার দিছি না। তার দিকে সোজা করতে হবে। হইছে? আর রেকর্ডিং আরো দিবা?
এখন কোন ইচ্ছা করে মনে করেন যে আমাদের এখানে কত হয়েছে এই পাশে, হ্যাঁ হ্যাঁ, এ পর্যন্ত যদি আসে, এই পাশ থেকে এ পর্যন্ত, এই পাশ থেকে 7 থেকে
ধরেন তো।
আমি লাইট লই।
না না, ভিডিও মোবাইল ধরেন, আমি
80 যদি এ থাকে ধরেন, আমি হয় এনে একটা পুরোটা মিলে একটা ছয় দিতে হবে, ঠিক আছে? এই পাশে বারান্দা আছে, এই পাশে রাস্তা আছে, এখানে তো ছয় মধ্যে এই ওয়ালের থেকে আপনার মনে করেন তিন তিন করে এমনি কি আমার তিনটা চারটা সিরিয়াল বসবে, তিন তিন করে ধরেন, তিন তিন করে বসবে, তিন তিন করে তিনটা বসবে, তিন চারটা বসবে।
জ্বলছে?
পুরো দেখা যায়, একটু দূর থেকে উপরে দেখা যায়, একটু দূর থেকে উপরে দেখা যায়।
আচ্ছা স্যার, আমি যদি প্ল্যাটফর্ম বাদ দিই, হ্যাঁ, তাহলে এখানে আপনার হচ্ছে ওয়াল সাইড থেকে আমরা ঢুকতে ডাইন পাশে এখানে হচ্ছে স্যার তিনটা বসবে, ছয়জন।
হুম হুম হুম।